আমার কাছে সম্পর্ক এবং ভালোবাসা মানে সম্পর্কের মানুষটাকে ভালো রাখা। যাকে ভালোবাসি তাকে ভালো না রাখতে পারাটাই চরম ব্যর্থতা। নিজের প্রতি উদাসীনতা থাকার পরেও সম্পর্কের মানুষটার ভালো থাকার কথা চিন্তা করে তার ভালো লাগা মন্দ লাগাকে প্রাধান্য দিলে সম্পর্ক এমনিতেই সুন্দর হয়। সম্পর্কে পরস্পর যখন পরস্পরের ভালো থাকার বিষয়ে ভাববে, ঠিক তখনই কেউ কাউকে কষ্ট দেওয়ার কথা চিন্তাও করতে পারবে না। মানুষ যাকে ভালো না বাসে কিংবা পছন্দ না করে, তার কষ্টে তার কিচ্ছু যায় আসে না। আর যখনই সম্পর্কে পরস্পরের মধ্যে ভালোবাসা, গুরুত্ব সমপরিমাণ থাকে, তখনই কেবল সেই সম্পর্কে পরস্পর ভালো থাকতে পারে। সম্পর্কে শুধু নিজের ভালো থাকার কথা চিন্তা করাটা স্বার্থপরতা বই আর কিছুই নয়। সম্পর্কের অপর মানুষটার ভালো থাকার কথা নিজেকে ভাবতে হয়, আর অপর মানুষটাকেও একইভাবে ভালো থাকার কথা ভাবতে হয়। একজনের চাওয়া পাওয়া যখন অপরজন পূরণ করে, ঠিক তখনই সম্পর্কে এক প্রকার ছন্দ ফিরে আসে। পরস্পরকে সময় দেয়, পরস্পরের মানসিক এবং শারীরিক চাহিদা পূরণ করা, পরস্পরের প্রতি পরস্পরের গুরুত্ব এবং যত্নশীল আচরণ উভয়কেই ভালো রাখে। একতরফাভাবে শত চেষ্টা করেও সম্পর্ক সুন্দর করা যায় না। দুজনের সমপরিমাণ চেষ্টা এবং আগ্রহের উপর নির্ভর করে সবটা। সম্পর্কের অপর পাশের মানুষটা ঠিক কী করলে ভালো থাকবে, এই চিন্তা থেকেই সম্পর্ক সুন্দর হতে পারে। সম্পর্কে যখন শুধুমাত্র এক পক্ষের ভালো থাকার কথা চিন্তা করা হয়, তখন সম্পর্ক টেকানো মুশকিল হয়ে যায়। আর যখন সম্পর্ক পরস্পরের মনের সাথে মিশে যায়, তখন সম্পর্ক ভাঙা মুশকিল। সম্পর্ক পরস্পরের মনের সাথে ঠিক তখনই মিশে যায় যখন পরস্পরের চাওয়া পাওয়া এক হয়, পরস্পরের প্রতি পরস্পর যত্নবান হয়, পরস্পরকে ভালো রাখতে উভয়ই মরিয়া হয়ে থাকে।